সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই নতুন আর ইউনিক একটি রেসিপি। মাত্র পাঁচ টাকা খরচ করে মুখে স্বাদ লেগে থাকার মতো একটি রেসিপি, যা মুখে দিলে একদম মিলিয়ে যাবে। এই মালাই মিষ্টিটা একবার খেলে অন্য মিষ্টি খাওয়ার কথা ভুলে যাবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে এখানে একটি কড়াই নিয়েছি, আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ পরিমাণে পানি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ চামচ থেকে একটু কম লবণ। আর এর মাঝে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। এখানে প্যাকেট আটা বা খোলা আটা যে কোনো আটাই নিতে পারেন। এখন পানির সাথে নেড়েচেড়ে এই আটাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর এই আটাটা যদি মাখানোর সময় মনে হয় একটু নরম হয়ে এসেছে, তাহলে এর মাঝে আরও কিছুটা পরিমাণে আটা দিয়ে দিতে পারেন। আমার এই আটাটা একটু নরম হয়ে এসেছে, যে কারণে এর মাঝে আমি একটা সামান্য পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে সফট একটু ডো বানিয়ে নিব। এটা কিন্তু খুব শক্ত বানাবো না, আবার কিন্তু খুব নরম বানাবো না। আমি এগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই আটাটা আমি একটু চেক করে দেখিয়ে নিব আটাটা কতটুকু সেদ্ধ হয়েছে। তার জন্য এখানে কিছুটা পরিমাণে আটা হাতে নিয়ে নিচ্ছি। আর এটা হাতে দিয়ে এরকম করে চেপে দিলে কিন্তু হাতের সাথে লেগে যাবে না। এ পর্যায়ে বোঝা যাবে এই আটাটা খুবই সফট হয়েছে। এখন এটাকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি আর উঠিয়ে ছড়িয়ে একটু ঠান্ডা করে নিব। এটা কিন্তু আবার খুব বেশি ঠান্ডা করে নেওয়ার প্রয়োজন নেই। এই আটার ডোয়ের উপরে দিয়ে দিব আমি কিছুটা পরিমাণে বেকিং পাউডার। দেখতে পাচ্ছেন এখানে আমি কতটুকু পরিমাণে বেকিং পাউডারটা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। আপনারা চাইলে এই ডোটা কিন্তু তেল দিয়েও মাখিয়ে নিতে পারেন, কিন্তু ঘি দিয়ে মাখিয়ে নিলে দেখা যাবে ঘিয়ের ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে। এবার আমি আটাটাকে খুব ভালোভাবে মথে নেব। ঘিয়ের সাথে এই আটাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এর আটার জন্য আমি আরও নিয়েছি একটি ডিম। এখন এই ডিমটাকে আমি ফেটিয়ে নিব। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আমার এ পর্যায়ে ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে কিছুটা পরিমাণে ডিম আমি এই আটার ডোয়ের উপরে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সম্পূর্ণটা দেইনি। এবার এই ডিমটা দিয়ে আটাটাকে ভালোভাবে মথে নিতে হবে। ডিম আর আটাটাকে ভালোভাবে মাখিয়ে একটি ডো তৈরি করে নিব।
দেখতে পাচ্ছেন এই ডিম আর আটাটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর মাখানোর পর কিন্তু এই ডোটা একটু নরম হয়ে এসেছে। এখন আমি হাতটাকে একটু পরিষ্কার করে নিব। আর এখানে আমি হাতে কিছুটা পরিমাণে ঘি লাগিয়ে নিয়েছি, তাহলে ডোটা হাতে যখন নিয়ে নিব তখন কিন্তু আর হাতের সাথে লেগে যাবে না। কিছুটা পরিমাণে ডো হাতে নিয়ে হাত দিয়ে ঘুরে ঘুরে খুব সুন্দর করে সমান করে নিব। এবার দু হাতের তালুতে দিয়ে এরকম একটু লম্বা শেপ দিয়ে নিব। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমার একটি রেডি করে নেওয়া হয়ে গেছে। আর এই একইভাবে কিন্তু আমি আরেকটি মিষ্টি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আবারও কিছুটা পরিমাণের ডো আমি হাতে নিয়েছি আর হাত দিয়ে চেপে চেপে এরকম করে একটু সমান করে নিব। আর দু হাতের তালুতে দিয়ে এরকম করে একটু লম্বা করে নিব। এই মালাই মিষ্টিটা বানানো যেমন সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার। এতটাই নরম তুলতুলে হয় যা মুখে দিলে একদম মিলিয়ে যাবে। আমার একইভাবে এই মিষ্টিটাও তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন এগুলো তেলে দিয়ে ভেজে নেব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এই মিষ্টিগুলোকে দিয়ে দিব। এখানে খুব বেশি পরিমাণে দিব না, কিছুটা পরিমাণে দিয়ে ভেজে নিব। বেশি পরিমাণে দিলে দেখা যাবে একটার সাথে কিন্তু আরেকটা লেগে যাবে। আর এগুলো দেখেন হওয়ার পরে কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে। আর এটাকে আমি খুব সুন্দর একটি কালার করে ভেজে নেব। দুপাশে যখন এরকম লাল কালার হয়ে আসবে তখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। এ পর্যায়ে এই মিষ্টিগুলো দুপাশে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে, এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু সবগুলোকে ভেজে নিয়েছি। আর এই মালাইটা তৈরি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি তিন কাপ পরিমাণে লিকুইড দুধ। এখন এই দুধের মাঝে দিয়ে দিচ্ছি আমি তিনটি এলাচ। এলাচটা দিলে কিন্তু দুধের ফ্লেভারটা খুবই সুন্দর আসবে আর মিষ্টিগুলো কিন্তু খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি দুই টুকরো দারুচিনি। এখন দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার এই দুধ আর চিনিটাকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। আর এই দুধটাকে আমি দুই থেকে তিনবার এরকম বলক উঠিয়ে নেব। এই দুধগুলো জাল করে নেওয়ার পর দেখে কিন্তু বুঝতে পারছেন এই দুধটা কতটুকু ঘন হয়ে এসেছে। এখন এর মাঝে আমি ভেজে রাখা মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে দিয়ে আমি এক থেকে দুই মিনিটের মতো এরকম করে জাল করে নেব। এবার নেড়ে চেড়ে এগুলো দুধের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু দুধের মাঝে বলক চলে এসেছে। আর এখন আমি চুলাটাকে অফ করে দিব। অফ করে দিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দিব।
এবার দশ মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই মিষ্টিগুলো কতটা নরম হয়েছে। এতটা নরম হয়েছে যা চামচ দিয়ে কিন্তু ওঠাতে পারতেছে না। মাত্র দশ মিনিট ভিজিয়ে রাখার পরে দেখেন কতটা নরম তুলতুলে হয়েছে। এখন এগুলোকে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কাছ থেকে দেখানোর পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। এটা যে কেউ একবার দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। এখন এগুলোকে আমি একটু বাদাম দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বাদামগুলো না থাকে তাহলে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। এই বাদামগুলো দিলে দেখা যাবে দেখতেও সুন্দর লাগবে আর বাদামগুলো কিন্তু খেতেও ভালো লাগে। আর বাদাম খাওয়াটাও কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আবারও এরকম নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।